হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই মজাদার একটা রেসিপি, কলিজা দিয়ে বুটের মাংস। তো আসলে এটি রুটি, ভাত, পরাটা, চাপাতি যেটা দিয়েই খান না কেন অনেক মজার হয়ে থাকে। তো এর জন্য আমি এখানে কলিজা নিয়েছি, আর কলিজাটা একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে এক কাপ বুটের ডাল ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। তো এই তো এদিকে আমাদের কলিজাটা সিদ্ধ হয়ে গেছে। আর লবণ হলুদ দেওয়ার ফলে হয় কি, এর মধ্যে যে রক্তগুলো থাকে সেগুলো বেশ মানে কালো রক্তটা বের হয়ে আসে। তো এরপরে কলিজাটাকে আমি আবারও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। আমি এখানে ছোট ছোট টুকরা করে নিচ্ছি, আপনারা চাইলে বড় করে নিতে পারেন। তো যাই হোক, কলিজাগুলোকে কেটে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এই তো আমাদের ডাল রেডি, কলিজা রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। তো এই তো চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। তো এই তো কালার চেঞ্জ হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া। তো এতে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেওয়া হলো, কারণ পানিটা না দিলে হয় কি গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এই তো পানি দিয়ে এখন আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা এলাচ, দারচিনি। তো এগুলো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে থেকে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আমি সিদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিলাম। তো কলিজাগুলো ভালো করে ভুনে 5 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ডাল। আর ডালটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করিনি, কাঁচা ডালটাই আমি দিয়ে দিচ্ছি। আর কলিজার ডাল একসাথে আমি বেশ কিছুটা সময় ভুনে নিব। আপনারা চাইলে ডালটা আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে কলিজাটাকে ভালোভাবে রান্না করে নিয়ে তারপরে মিক্সড করতে হবে। আমার বাসায় যেহেতু প্রোগ্রাম আছে, তো আমার আসলে এত সময় নেই, তাই শর্টকাটে যেভাবে রান্নাটা করা যায় এবং ভালো হয় আমি সেটাই চেষ্টা করেছিলাম। তো যাই হোক, দিয়ে দিয়েছি লবণ। আর এই তো কলিজা আর ডাল খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম গরম পানি। আর এখন হাই হিটে এটাকে রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে প্রায় 35 থেকে 40 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। আর মাঝে মাঝে আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন পানি বেশ কমে আসছে। তো এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা, দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পর চুলার জাল বন্ধ করে আমি এটাকে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে বেশ কিছুটা ঘন হয়ে আসছে। তো এই তো পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।